Hello viewers, Mou Loves Cooking আপনাদের সকলকে স্বাগত। আমি মৌ আজ চলে এসেছি অথেনটিক করাইশুটির কচুরী নিয়ে। এখানে কলাপাতা দেখে কি ভাবছেন, করাইশুটির কচুরিতে আবার কলাপাতার কী কাজ, তাই তো? আরে না না, কলাপাতার কোনো কাজ নেই, কলাপাতায় করে আজকে খাবো। ছোটোবেলায় যখন মামার বাড়িতে ঘুরতে যেতাম তখন কলাপাতায় করে ভীষণ খেতাম। তো আজ ইচ্ছে হলো কলাপাতায় করে খাবো, তাই দিদা আর আমি চটপট দেরি না করে কলাপাতাগুলো কেটে নিয়ে আসলাম। এখানে আমি কড়াইশুঁটি নিয়ে নিয়েছি, কড়াইশুঁটিগুলো ছাড়িয়ে নিলাম। এবারে এটাকে ধুয়ে আমি পরিষ্কার করে রেখে দিচ্ছি। তারপরে আমি এখানে একটুখানি আদা আর লঙ্কা নিয়েছি। আদা লঙ্কাটা শিলে দিদা ভালো করে পেস্ট করে দিল। তো এরকমভাবে শিলে পেস্ট করে নেবেন বা মিক্সারেও করতে পারেন, সেটা আপনাদের ব্যাপার, কিন্তু শিলে বাটা মশলা সবসময় খেতে টেস্টি হয়। কড়াইশুঁটিটাও দিদা শিলে বেটে দিচ্ছে, কারণ দিদা বলল যে মিক্সিতে বাটলে অনেকটা জল জল থাকে কড়াইশুঁটিতে, আর শিলে বাটলে কিন্তু সেরকম জল জল থাকে না, অল্প জলেই ভালোভাবে শুকনো শুকনো করে কিন্তু বাটা যায় এবং খেতেও কিন্তু অনেকটা টেস্ট বেড়ে যায়। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু এরকমও করতে পারেন আর মিক্সারেও বাটতে পারেন। এখানে আমি নিয়ে নিয়েছি ময়দা আর নিয়ে নিয়েছি একটুখানি সাদা তেল, আখের গুড় আর নুন। এটাকে ময়াম দিয়ে নিয়ে আমি ময়দাটাকে ভালো করে মেখে নিয়েছি। আপনারা চাইলে এর সাথে কিন্তু একটু আটাও অ্যাড করতে পারেন, তাও কিন্তু খারাপ হবে না। তারপরে আমি কড়াইতে একটু তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে কালো জিরে আর আদা লঙ্কার পেস্ট দিয়ে কড়াইশুঁটিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। যখন আদা লঙ্কার পেস্টটা একটু ভাজা ভাজা হয়ে যাবে তখনই কিন্তু কড়াইশুঁটির পেস্টটা দেবেন, না হলে কিন্তু খেতে ভালো হবে না। তো যাই হোক, আমি এখানে কিন্তু ভালো করে কড়াইশুঁটিটাকে কষিয়ে নিচ্ছি। এরকমভাবে কিন্তু ভালো করে কড়াইশুঁটিটা কষিয়ে নিতে হবে। তারপরে আমি একটুখানি আখের গুড় দিয়ে দিলাম আর নুন তো স্বাদ পরিমাণ মতন দেবেনই। তারপরে ভালো করে কষাতে হবে। যদি আপনার মনে হয় কড়াইশুঁটিটা একটু ভেজা ভেজা আছে, সেক্ষেত্রে আপনারা কিন্তু একটুখানি বেসন শুকনো খোলায় টেলে নিয়ে তারপরে সেই বেসনটা একটু অ্যাড করতে পারেন। এখানটায় আমি একটুখানি অ্যাড করে দিচ্ছি, দেখছেন আমি এখানে বেসন একটু ভেজে নিয়েছিলাম শুকনো খোলায়, তারপরে ওটাকে আমি এর সাথে অ্যাড করে দিলাম যাতে এটা আরও একটু বেশি আঠা আঠা হয় এবং কড়াইশুঁটির জলটা যাতে সোক করে নেয়। এবার আমার কিন্তু কড়াইশুঁটিটা হয়ে গেছে, এটা আমি কিন্তু নামিয়ে নিচ্ছি। এরকম পদ্ধতিতে যদি আপনারা করাইশুটির কচুরী করেন তাহলে কিন্তু খেতে অসম্ভব সুন্দর লাগে। একবার করে খেয়ে কিন্তু আপনারা দেখবেন এবং কমেন্টে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন লাগছে। আপনারা কিন্তু কোনো কমেন্ট করছেন না, এর জন্য কিন্তু আমি ভীষণই কষ্ট পাচ্ছি। তো প্লিজ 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 আপনারা কমেন্টে জানান যে আমার রান্নাগুলি আপনাদের কেমন লাগছে। তো যাই হোক, আমি এখানে কিন্তু ময়দার লেচিগুলো কেটে নিলাম। আমি যখন ছোটোবেলায় মামার বাড়িতে ঘুরতে যেতাম, দিদাকে ভীষণই জ্বালাতন করতাম এই খাওয়া দাওয়া নিয়ে। আমি ভীষণই কুটকুটে ছিলাম, খেতে একদমই চাইতাম না। তো যখন যেটা চাইতাম তখনই আমাকে সেটা বানিয়ে দেওয়া হতো যাতে আমি খাবারটা খাই। তো আমি এই করাইশুটির কচুরিটা ছোটোবেলা থেকেই ভালোবাসতাম, আর যখনই মামার বাড়িতে যেতাম তখনই বায়না করতাম আর দিদা আমাকে বানিয়ে দিত। তো দেখতেই পেলেন কিভাবে আমি লেচির মধ্যে পুরগুলো ভরে নিলাম। এরকমভাবে পুরগুলো ভরে নিয়ে কিন্তু আস্তে আস্তে লুচিগুলোকে বেলে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার লুচিগুলো কিন্তু একদমই ফাটছে না। এই পদ্ধতিতে কিন্তু বেললে আপনাদের লুচি ফাটবেও না এবং সুন্দর গোল গোল হবে।
আমি যে কটা লুচি করব সে কটা একটু বেলে নিচ্ছি। ভাজা শুরু করলে ফটাফট এক এক করে হয়ে যায় আর আমি একদম সামলাতে পারি না, তাই আমি আগে থেকে একটু একটু করে বেলে নিয়েছি। এবারে কিন্তু তেলটা গরম হয়ে গেছে, আমি একে একে সব কচুরিগুলো ভেজে নিচ্ছি। ওফ, আমার তো এখনই খেতে ইচ্ছে হচ্ছে। তো চটপট করে আমি ভেজে নিলাম। দেখুন, দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। এবার দিদাকে আমি সার্ভ করছি, দিদা কিন্তু খেয়ে বললো কেমন হয়েছে। আমার রান্নাগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন। এতদিন দিদা আমাকে রান্না করে খাওয়াতো, আজকে আমি দিদাকে রান্না করে খাওয়াচ্ছি। ও দিদা, বলো কেমন হয়েছে?
আপনারাও করিয়ে খাইয়ে দেখেন, খুব ভালো হয়েছে রান্না।